বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতীয় অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
দেশের রাজনৈতিক অঙ্গনকে অভিভাবক শূন্য করে চলে গেলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভোরে বিএনপির মিডিয়া সেল এবং বিএনপির অফিসিয়াল ফেসবুক থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার রাত দশটা দশ মিনিটে তাকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেগম খালেদা জিয়া পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বেনজির ভুট্টোর পর মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী।
আমরা একটু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্রিফটা শুনি।
আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতীয় অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না। যে নেত্রী তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য, কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই। এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী, আমরা এটা ভাবতে পারি না। বাংলাদেশের রাজনীতি একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। শুধু তাই নয়, গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনের একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন। সরকারের প্রধান, এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে, এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা একটা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন। সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শেষ কাজগুলো, তা জানাজা, তার দফন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটা সভা করবেন। এরপরে আমরা পুরো জিনিসটাকে কোঅর্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো। আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন। এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি। এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে। সেই মিটিংয়ে আমরা আরও বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব। আর সরকার যে সমস্ত কর্মসূচিগুলো তার সঙ্গে কোঅর্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ভাই বোনেরা, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন নেতৃবর্গ এবং মেডিকেল টিমের সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত বলবো, আপনারা সবাই জানেন নভেম্বর মাসের তেইশ তারিখে সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এভারকেয়ার হসপিটালে আমাদের দেশনেত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের জাতির মা বেগম খালেদা জিয়া ভর্তি হয়েছিলেন।
আমরা দীর্ঘ এক মাস দশ দিন তার বিভিন্ন চিকিৎসা করে ওনাকে সুস্থ করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা ছিল। বাট আমি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আজ সকাল আজ ভোর ছয়টায় তিরিশে ডিসেম্বর ওনার মৃত্যু ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছিলাম। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার দোয়া চাই, আপনারা দোয়া করবেন।
বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, গভীর শোক এবং দুঃখের সঙ্গে আজকে দিনের শুরুতে যে কথাটা জানতে চাই, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর ছটার দিকে এভার কেয়ার হসপিটালে তিনি ইন্তেকাল করেছেন। হ্যাঁ, শেষ সময় তিনি তিনি যখন মারা যান, তারেক রহমান সহ তার পরিবারের সদস্যরা ছিলেন। গত দিন থেকেই সংকটাপন্ন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বেগম খালেদা জিয়া এবং ডাক্তাররা শেষ চেষ্টা করছিলেন। দুদিনই বলা হয়েছে অত্যন্ত সংকটাপন্ন অবস্থার মধ্যে আছেন। গতকালকে গভীর রাতেও সেই কথা বলা হয়েছে। এক মাসেরও বেশি সময় ধরে তিনি এভার কেয়ার হসপিটালে আছেন, কিন্তু তার শারীরিক অবস্থার তেমন কোনো উন্নতি নেই। মাঝে মধ্যে একটু উন্নত হচ্ছে, আবার পর মুহূর্তে সেটি আহ অবনতির দিকে যাচ্ছে। এই অবস্থায় চলছিল। এই সংকটাপন্ন অবস্থার মধ্যেই একেবারে শেষ প্রান্তেই তারেক রহমান দেশে ফেরেন এবং তিনি প্রথমে এভার কেয়ার হসপিটালে না যেয়ে জনতাকে বলেছেন কেন তিনি আগে এসেছেন, কারণ বেগম খালেদা জিয়া ভালোবাসতেন দেশের মানুষকে, সেই মানুষের কাছেই প্রথমে গেছেন তারেক রহমান। তারপর মায়ের কাছে এসেছেন, তারপরে নানা ব্যস্ততার মাঝেও প্রতি রাতে রাতে তিনি গেছেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথমে বলেছেন, তাকে কোট করে প্রথম আলো বলেছে, তারেক রহমান তাকে জানিয়েছেন আম্মা আর নেই। তিনি আরো জানিয়েছেন আগামীকাল বুধবার মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা হতে পারে। তিনবারের প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী হিসেবে যার উপাধি, তার জীবনের নানা দিক নিয়ে এই মুহূর্তে আসলে বলার আমার মানসিক অবস্থা নেই। শুধু এইটুকু বলতে পারি, আজকে যে অবস্থায় তিনি চলে গেলেন, আরো হয়তো ভালো অবস্থায় তিনি যেতে পারতেন, আরো কিছুদিন বেঁচে থাকতেন, কিন্তু আপনারা জানেন যে শেষ সময় অনেক বয়সের ভারে আক্রান্ত, তখন তাকে কারারুদ্ধ করা হয়, কারাদণ্ড দেওয়া হয় মিথ্যা মামলায়। কারাগারে তিনি অসুস্থ হন। তারপর বিপদ বুঝতে পেরে শেখ হাসিনা সরকার তাকে বাসায় গৃহবন্দী করেন, কিন্তু বিদেশে চিকিৎসার জন্য তার পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে দফায় দফায় আবেদন নিবেদন জানানো হয়েছে। এমন এই মান তারপরও টলেনি, শেখ হাসিনার মন টলেনি, বরং লন্ডনের দলীয় কর্মী সভায় তিনি বলেছেন, প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না, বয়স তো কম হলো না। এইরকম নির্মম উক্তিও জাতি শুনেছে। আবার বেগম খালেদা জিয়া এটাও দেখেছে শেখ হাসিনার চরম পতন, গণঅভ্যুত্থানের মুখে কিভাবে পতন হলো সেটাও তিনি দেখতে পেরেছেন। এটুকু হয়তো, কিন্তু কখনো পতনের পরেও বেগম খালেদা জিয়া বা তারেক রহমান একটা কটূক্তি করেনি শেখ হাসিনা সরকার। সামগ্রিকভাবে যেটা বলা হয় স্বৈরশাসন, স্বৈরাচার, এইসব বলেছে, কিন্তু নাম উল্লেখ করে কোনো অভক্তি অশ্রদ্ধা করেনি। পার্থক্য এখানে বিএনপি, আওয়ামী লীগ বা বেগম জিয়া পরিবারের সঙ্গে শেখ হাসিনা পরিবারের পার্থক্য এটাই। আল্লাহর কাছে আসলে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই বলার নেই, কিছুই করার নেই। তবে তিনি মানুষের মন জয় করেছেন, মানুষ, সকল মানুষের, বিশ কোটি মানুষের তিনি দোয়া পাবেন, এ ব্যাপারে কোনো ভুল নেই। এবং বেগম খালেদা জিয়ার বাংলাদেশের রাজনীতিতে একটা উজ্জ্বল অধ্যায় হিসেবে থেকে যাবে, এটাই সত্যি। দর্শক, নিশ্চয়ই পরবর্তীতে আরো আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
দেশের রাজনৈতিক অঙ্গনকে অভিভাবক শূন্য করে চলে গেলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার তিরিশ ডিসেম্বর ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। আশি বছর বয়সী বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদটি নিশ্চিত করেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. B N P চেয়ারপারসনের প্রেস উইং এক বার্তায় জানায়, মরহুম বেগম খালেদা জিয়ার জানাজার সময়সূচি পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। এতে আরও জানানো হয়, খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান, খালেদা জিয়ার প্রয়াত ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান, দুই মেয়ে জামিয়া রহমান, জাফিয়া রহমান, খালেদা জিয়ার ছোট ভাই শামীম এসকান্দার, তার স্ত্রী কানিস ফাতেমা, প্রয়াত সাইদ এসকান্দারের স্ত্রী নাসরিন এসকান্দার, খালেদা জিয়ার মেজ বোন সেলিনা ইসলাম সহ পরিবারের সদস্যরা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় হাসপাতালে উপস্থিত ছিলেন। সাবেক এই প্রধানমন্ত্রীর মৃত্যুর খবরে তাৎক্ষণিকভাবে শোকের ছায়া নেমে আসে। হাসপাতালের চিকিৎসক এবং নার্সদের অনেককে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। এই শোক সংবাদ মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই শোক প্রকাশ করে পোস্ট করছেন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। গত তেইশ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তার মৃত্যুর মাধ্যমে বাংলাদেশের রাজনীতির এক ইতিহাসের সমাপ্তি ঘটল। ফজবির তাজ, এটিএন বাংলা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে এক কোথায় দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।